হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা two BHK flat share করছি। ফ্ল্যাটটা রয়েছে ফার্স্ট ফ্লোরে এবং এই ফ্ল্যাটটা যে লোকেশানের মধ্যে রয়েছে বা যে লোকালিটির মধ্যে রয়েছে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং লোকালিটি রয়েছে। আশেপাশে সব সুন্দর সুন্দর ফ্ল্যাট রয়েছে, পুরো একদম ফ্ল্যাটের কমপ্লেক্স এরিয়া রয়েছে আশেপাশে। আর মেন রোড যা তিরিশ সেকেন্ড পায়ে হাঁটা দূরত্বে, এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা থেকে জাস্ট ডান দিকে বেগলেই কিন্তু আপনারা মেন রোডের দূরত্ব পেয়ে যাচ্ছেন। তো ফ্ল্যাটটা আগে দেখে নিন, তারপর সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই ফ্ল্যাটটাতে আপনারা কিন্তু বাইক রাখার জন্য বাইক পার্কিংয়ের গ্যারেজও পেয়ে যাচ্ছেন। ফোর হুইলার রাখার জন্য আপনাদের আলাদা করে সেটা পারচেস করতে হচ্ছে। আজকের ফ্ল্যাটটা শেয়ার করছি সেভেন ডবল এইট, সাতশো অষ্টআশি বর্গ ফুটের একটা টু বিএইচকে ফ্ল্যাট। এই জায়গায় রয়েছে আপনাদের বাইক পার্কিংয়ের জায়গা, যেটা একদম সুন্দর সেট রয়েছে। তো জল বৃষ্টির হাত থেকে একদম মুক্ত আছে। আপনারা এখানে নিশ্চিন্তে বাইক বাইক সাইকেল ইত্যাদি পার্কিং করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্যারেজটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, গ্যারেজের মধ্যে আলোর বন্দোবস্তও রয়েছে এবং সম্পূর্ণটাই কিন্তু গ্রিল দিয়ে ঘেরা রয়েছে। তো চলুন এখন ফ্ল্যাটটা আপনাদেরকে শেয়ার করছি। তো ফ্ল্যাটটার মধ্যে এখন প্রবেশ করছি আমি। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটা একটা কোলাপসিবল গেট করা রয়েছে এই জায়গায়। তো ফ্ল্যাটটার এই জায়গাগুলো অনেকটাই স্পেসিয়াস রয়েছে। স্টেয়ার কেস দিয়ে বাড়ির দোতলায় উঠে যাবো আমি। আর এই ধারে রয়েছে লিফটের সুব্যবস্থা। এই জায়গায় কিন্তু আপনারা লিফটের জায়গাটি পেয়ে যাচ্ছেন। এই লিফটের জায়গাটা দিয়েই আপনারা যেতে পারবেন। এছাড়া আপনারা স্টেয়ার কেস ধরেও কিন্তু উঠতে পারবেন। তো আমি যেহেতু ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটা আজকে আপনাদেরকে দেখাবো, সেই জন্য স্টেয়ার কেস ব্যবহার করেই ফ্ল্যাটের দোতলায় উঠে যাচ্ছি। চলে এলাম ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোরে। এই জায়গাটা অনেকটাই স্পেসিয়াস দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদের এই ধারে ফ্ল্যাটটা আমি এখন দেখাবো। এই ফ্ল্যাটটা রয়েছে সেভেন ডবল এইট, সাতশো অষ্টআশি স্কোয়ার ফুটের ফ্ল্যাট রয়েছে। সামনে স্পেস অনেকটা জায়গা রয়েছে। চলুন ফ্ল্যাটটা এখন দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখানে ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্ল্যাটের দরজা। আপনারা নিজের খরচা করে একটা এখানে কোলাপসিবল গেট কিন্তু বসিয়ে নিতে পারবেন। আর এই পাশেই রয়েছে লিফটের জায়গা। তো Lift থেকে বেরিয়ে ডান দিকে আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটার মধ্যে প্রবেশ করছি। ফ্ল্যাটটাই প্রবেশ করেই আপনারা সবার সামনে একটা এত বড় সাইজের ডাইনিং কাম লিভিং স্পেস পাচ্ছেন, যেটা অনেকটা বড় সাইজের রয়েছে, একদম এল শেপের রয়েছে ডাইনিং কাম লিভিং এরিয়াটা। আমি এই ধার দিয়ে প্রবেশ করে এলাম, দেখতে পাচ্ছেন। এবং ফ্ল্যাটের ইনসাইড কিন্তু খুব সুন্দরভাবে রং কালার করা রয়েছে। তো এই জায়গায় আপনারা সবার প্রথম একটা ওপেন টয়লেট পাচ্ছেন। এটা হচ্ছে একটা ওপেন কমন টয়লেট। টয়লেটটা কিন্তু অনেকটাই স্পেসিয়াস রয়েছে, যার ওয়ালে পাচ্ছেন ওয়াল টাইলস, ফ্লোরে পাচ্ছেন মার্বেল ফ্লোর, কলের সমস্ত রকম ফিটিংস দেওয়া রয়েছে। সঙ্গে পাচ্ছেন কমন সিস্টেম, শাওয়ারের পয়েন্ট করা রয়েছে এবং খুব সুন্দর একদম অনেক উঁচু অবধি টাইলস রয়েছে। ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো টয়লেটটা। টয়লেটটার সামনেই আপনারা পাচ্ছেন একটা বেসিনের জায়গা। এই বেসিনটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে ডাইনিং কাম লিভিং স্পেস। আপনারা এই জায়গাতে একখানা কিন্তু খাটও রাখতে পারবেন, এত বড়ই কিন্তু জায়গাটি রয়েছে। এই জায়গাটি এতটাই স্পেসিয়াস, আপনারা কিন্তু একটা খাটও এই জায়গায় ইনস্টল করতে পারবেন। সিলিং হাইটও যথেষ্ট সুন্দর রয়েছে। এছাড়া আপনারা সোফা এই সকল রেখে কিন্তু সাজাতে পারবেন। এই পাশে আপনারা কিন্তু ডাইনিং টেবিলটাও রাখতে পারবেন। তো ফ্ল্যাটটা রয়েছে দেখছেন সাতশো অষ্টআশি স্কোয়ার ফুট।
এবং এই জায়গায় পাচ্ছেন আপনারা একটা ওপেন কিচেন। কিচেনটা দেখুন, কিচেনটাও সুন্দর রয়েছে। কিচেনটা রয়েছে পূর্ব দিকে উইন্ডো, তো পূর্ব দিকে মুখ করে আপনারা রান্না করছেন, যেটা বাস্তুমতে খুব শুভ। আর কিচেনের নিচগুলো কিন্তু অনেক কিচেন এক্সারসাইজ এক্সারসাইজ রাখার জন্য জায়গা ফাঁকা রয়েছে। আপনারা প্রয়োজন মতো এটাকে মডিউলার কিচেনে ট্রান্সফার করতে পারেন। রয়েছে একটা বেসিনের পয়েন্ট এবং কাউন্টার টপটি রয়েছে সম্পূর্ণ গ্রানাইটের তৈরি। কিচেন গেল এটা, কিচেন সেক্টরটি অনেকটা স্পেসিয়াস। ফ্ল্যাটটা সাতশো অষ্টাশি স্কোয়ার ফুট ফ্ল্যাট রয়েছে। মাত্র চব্বিশ লক্ষ টাকায় আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাবেন আজকে, একটা টু বিএইচকে ফ্ল্যাট। তো দেখুন ফ্ল্যাটটা খুব সুন্দর, মাত্র চব্বিশ লক্ষ টাকায় ফ্ল্যাটটা পেয়ে যাবেন। এই ধারে একটা রুম রয়েছে, এই ধারে একটা রুম রয়েছে। তো এই ধারে রুমটা প্রথম দেখাই। এই ধারে একটা রুম রয়েছে, এই রুমটার সাইজ দশ বাই বারো সাইজের রুম রয়েছে, দশ ফুট বাই বারো ফুটের রুম রয়েছে, যার পূর্ব দিকে একটা উইন্ডো রয়েছে। এই জায়গায় পূর্ব দিকের উইন্ডো, অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, তো এয়ার লাইট সব কিছু সাফিসিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। রুমের মধ্যে যে লাইটটা আপনারা দেখছেন সেটা সম্পূর্ণ ন্যাচারাল লাইট। আজকে মেঘলা ওয়েদার, তারপরেও কিন্তু ন্যাচারাল লাইট রয়েছে। একটা উইন্ডো কিন্তু খুলে নি, তারপরেও এত লাইট কিন্তু আপনারা পাচ্ছেন। সিলিং হাইট যথেষ্ট সুন্দর রয়েছে, রুমের মধ্যে এসির পয়েন্ট পাচ্ছেন। এটা গেলে একটা রুম, এর উল্টো দিকে আরও একটা রুম রয়েছে। তো এই জায়গায় আপনারা আরও একটা রুম পাচ্ছেন। এবার সেই ডাইনিং স্পেসটা তো আগেই দেখালাম আপনাদেরকে, অনেক বড় সাইজের ডাইনিং কাম লিভিং স্পেস ছিল। আর এখানে একটা রুম রয়েছে, এই রুমটার সাইজ রয়েছে দশ ফুট বাই এগারো ফুটের রুম এবং ফ্লোর পাচ্ছেন সম্পূর্ণ টাইলস বসানো ফ্লোর। এই রুমের সঙ্গে একখানা ব্যালকনি আছে এবং একটি অ্যাটাচ টয়লেট আছে। এই জায়গায় আপনারা পাচ্ছেন একটা ব্যালকনি, এই ব্যালকনিটাও কিন্তু অনেকটা সুন্দর। এখানে আপনারা চেয়ার নিয়ে বিকেলের সময়টুকু কিন্তু খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। আশেপাশে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর রয়েছে। এটা কার পার্কিং গ্যারেজের জায়গা, যেটা আগেই দেখিয়েছি আমি, গ্যারেজের নিচের জায়গা এটা। ব্যালকনিটিও সুন্দর ব্যালকনি রয়েছে একদম। মাত্র চব্বিশ লক্ষ টাকা দামে ফ্ল্যাটটা পেয়ে যাবেন এবং দামটা রয়েছে নেগোসিয়েবল। আর এই জায়গায় পাচ্ছেন আপনারা টয়লেটটি। টয়লেটটা একবার দেখে নিন, টয়লেটটা বেশ সুন্দর রয়েছে। একটা অ্যাটাচ টয়লেট দেখছেন, সঙ্গে পাচ্ছেন একটা কোমোড সিস্টেম। ফ্লোরে রয়েছে মার্বেল ফ্লোর, ওয়ালে পাচ্ছেন ওয়াল টাইলস, সঙ্গে হ্যাঙ্গার, সমস্ত কিছু কিন্তু ফিটিংস আপনারা টয়লেটটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো ফ্ল্যাটটি। তো এই ফ্ল্যাটটার লোকেশান রয়েছে Chinsurah রেলওয়ে স্টেশনের খুব কাছে, Halde danga এলাকায় Chinsurah রেলওয়ে স্টেশনের খুব কাছে, ব্যান্ডেল, তারপরে হুগলি এবং তার পরবর্তী স্টেশনের নাম Chinsurah। তো Chinsurah রেলওয়ে স্টেশনের খুব কাছে আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ লক্ষ টাকায়। টোয়েন্টি ফোর ল্যাক্সের মধ্যে আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারেন। একদম রেডি টু মুভ অবস্থায় ফ্ল্যাটটা পাচ্ছেন। ফ্ল্যাটটার বয়স দুই থেকে তিন বছর। তো এই ফ্ল্যাটটি কেনার জন্য অতি অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি যে ফ্ল্যাটটা এতক্ষণ দেখালাম সেই ফ্ল্যাটের ছাদে চলে এসেছি। ছাদটা কিন্তু সত্যি অনেকটা স্পেসিয়াস রয়েছে, অনেক ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে ছাদটা, দেখতে পাচ্ছেন। তো আশেপাশের একটু পরিবেশগুলো দেখিয়ে দেবো আমি।
ফ্ল্যাটটা রয়েছে Chinsurah রেলওয়ে স্টেশনের খুব কাছে। আর এটা হচ্ছে খাদনে মোড়ের যে বারোতলা বিল্ডিং তৈরি হচ্ছে, এই খাদনে মোড়ের বিল্ডিং। এটা রয়েছে টেকনো টেকনো মিউজিয়াম, এই নীল রঙের সেটটা। আশেপাশে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর রয়েছে, ফ্ল্যাট রয়েছে। একদম ফ্ল্যাট এটা কিন্তু একটা পাড়া পাড়া ব্যাপার কিন্তু রয়েছে এই ফ্ল্যাটটির মধ্যে। যেমন এই পাশের ফ্ল্যাটেই পুজো হচ্ছে, এই পাশেও ফ্ল্যাট ছাদটা আছে, এই পাশের ছাদটাও দেখুন সবাই যেমন কাপড় জামা মেলে রেখেছে। তো আপনারাও এখানে আপনাদের নিজেদের মতো দড়ি খাটিয়ে কাপড় জামা কিন্তু মেলতে পারবেন। তো আশেপাশের পাড়া সত্যিই সুন্দর, দেখিয়ে দিচ্ছি আমি একটু। আর বললাম এটাই হচ্ছে মেন রাস্তা। এখানে একটা বড় খেলার মাঠ আছে, এখানে একটা অনেক বড় খেলার মাঠ আছে। এই মাঠটা যদি আপনাদের বাড়িতে কোনো বাচ্চা থাকে তাহলে কিন্তু আপনারা এই মাঠটিকে তাদের খুব কাজে লাগবে আর কি। আর এই হচ্ছে মেন রাস্তা, সামনেই এটাই হচ্ছে মেন রোড। এই এই নীলবাড়ি সামনে দিয়ে এটাই হচ্ছে মেন রাস্তা। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এটাই হচ্ছে main road. Just main road দিয়ে ঢুকেই কিন্তু ফ্ল্যাটটা রয়েছে। এদের বাড়ির ছাদে সরস্বতী পুজো, সরস্বতী পুজো হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন সরস্বতী মা। তো একদম সব ফ্ল্যাটই, অনেক ফ্ল্যাট রয়েছে এখানে পর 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 পর, একদম কমপ্লেক্স এরিয়া। ওই পাশেও ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটা দেখালাম ফার্স্ট ফ্লোরে। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানান। আর ফ্ল্যাটটি কেনার জন্য স্ক্রিনে আসা নাম্বারে ফোন করুন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।